আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বাটন মোবাইল দিয়ে কোনো নাম্বারে কল যাচ্ছে না, অটোমেটিক কল কেটে যায়, আবার আপনার বাটন মোবাইলে কোনো নাম্বার থেকে কল আসে না। তো যে কোনো নাম্বার থেকে কল দিলে আপনার বাটন মোবাইলে কল দিলে ব্যস্ত দেখায়। তো এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন, তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি আমার বাটন মোবাইল দিয়ে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার বাটন মোবাইল দিয়েও কিন্তু কল যাচ্ছে না, তো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ওয়ান টু থ্রিতে কল দিলাম। তো দেখতে পাচ্ছেন কল কিন্তু যাচ্ছে না, তো কল কিন্তু অটোমেটিকলি কিন্তু কেটে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কল অটোমেটিক কেটে যায়, কল যাচ্ছে না। তো এইরকম সমস্যা যদি আপনার বাটন মোবাইলে থাকে তাহলে আপনার বাটন মোবাইলের মেনুতে চলে যাবেন, তারপর এখানে মেনু থেকে সেটিং এ চলে যাবেন, তারপর এখানে কল সেটিং এ চলে যাবেন। তো কল সেটিং এ আসার পর আপনার মোবাইলের যে সিমের সমস্যা আছে তো সেই সিমটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এক নাম্বার সিমটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি সেটিং দেখাচ্ছে। তো এখান থেকে আপনার নিচের দিকে আসলে এখানে লাইন সুইচিং সেটিং দেখতে পারবেন। তো এখানে আপনি চলে যাবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার লাইন দুই দেওয়া আছে। তো আপনার লাইন যদি দুই দেওয়া থাকে তাহলে আপনি এখানে লাইন ওয়ান দিবেন। তো ওয়ান দিয়ে তারপর এখানে আপনি মাঝখানে ওকে করলে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না, তো আপনি কিন্তু কল দিতে পারবেন। তো তারপরে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো আমি এখন কল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কলটি কিন্তু যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কল আমি এখন কিন্তু দিতে পারছি। তো আপনার আপনার সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো এই সেটিংটি করে নিলে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। তো যে কোনো নাম্বারে কিন্তু আপনি কল দিতে পারবেন। তো আরেকটা সমস্যা হচ্ছে আপনার বাটন মোবাইল যদি কোন নাম্বার থেকে কল না আসে তাহলে আপনি এখানে আপনার বাটন মোবাইল থেকে double hash double zero two hash, তো double hash double zero two hash এই কোডটি উঠিয়ে আপনার যে সিমের সমস্যা তো সেই সিমে আপনি কোডটি ডায়াল করে দিবেন। তো কোডটি ডায়াল করে দিলে কিন্তু আপনার বাটন মোবাইলে যে কোনো নাম্বার থেকে কিন্তু কল আসবে, তো আর কিন্তু ব্যস্ত দেখাবে না। তো এভাবে আপনার এই দুইটি সেটিং করে কিন্তু আপনার বাটন মোবাইলে যদি কোনো নাম্বার থেকে কল না আসে তাহলে আপনি এই দুইটি সেটিং করলে কিন্তু আপনার বাটন মোবাইলে যে কোনো নাম্বার থেকে কল আসবে, আবার আপনি যে কোনো নাম্বারে কিন্তু আপনি কল দিতে পারবেন। তো কল কিন্তু অটোমেটিকলি কেটে যাবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।